বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল পাকিস্তানিদের 23 বছরের যে শাসন, ঔপনিবেশিক শাসন, সেই শাসনের বিরুদ্ধে লড়াইয়ের চূড়ান্ত পরিণতি হিসাবে এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার অর্জনের জন্য। মুক্তিযুদ্ধের পরে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, এই 53 বছরে দেশের মানুষ গণতন্ত্রের যে অধিকার, সে অধিকার প্রতিষ্ঠিত হয় নাই। সেই অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে 24-এর গণঅভ্যুত্থানের পটভূমিতে দাঁড়িয়ে যারা 24-এর গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেটিও গণতন্ত্রের আকাঙ্ক্ষা। সেই আকাঙ্ক্ষার সাথে 71-এর মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার সাথে কোনো বৈষম্য নাই। সেই বৈষম্য দূর করার জন্য এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার যে সংগ্রাম, সেই সংগ্রামের সাথে সাংস্কৃতিক কর্মীদের যে ঐক্যবদ্ধ প্রয়াস, তারই প্রেক্ষিতে আজকে আমরা এই বিজয়ের মাসে পতাকা, প্রথম দিনে পতাকা মিছিল করলাম। আমরা মনে করি এদেশে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য অবশ্যই গণতন্ত্র দরকার এবং গরিব মেহনতি মানুষের মুক্তি দরকার। সেই জন্য একটি শোষণমুক্ত বাংলাদেশ, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে যে সাংস্কৃতিক যে কাজ, যে সাংস্কৃতিক যে সংগ্রাম, সেই সংগ্রামে আমরা নিয়োজিত থাকব এবং আমরা তারই অংশ হিসেবে আজকে এই পতাকা মিছিল করলাম। ডিসেম্বর মাস জুড়ে আমাদের আরও কর্মসূচি থাকবে। ধন্যবাদ।
একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে 1971 সালে আমাদের দেশ শোষণমুক্ত এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে স্বাধীন হয়েছিল, কিন্তু আমরা সেই শোষণ মুক্তির পথ এখন পর্যন্ত দেখতে পাইনি এবং সেই সাথে আমাদের দেশটাকে সাম্প্রদায়িক আবহে ঢেকে ফেলার একটা চেষ্টা চলছে। আমরা মনে করি মহান মুক্তিযুদ্ধে আমাদের দেশ যে লক্ষ্যে স্বাধীন হয়েছিল সেই লক্ষ্য পূরণে আমাদের যে অসাম্প্রদায়িক বাংলাদেশ এবং শোষণমুক্ত বাংলাদেশ গড়ার যে লক্ষ্য, সেই লক্ষ্য পূরণে উদীচী আমাদের সংগ্রাম জারি রাখবে এবং আগামী দিনেও আমরা আমাদের এই সংগ্রামকে অব্যাহত রাখবো এবং শোষণমুক্ত অসাম্প্রদায়িক বাংলাদেশ যতদিন পর্যন্ত বাংলাদেশে প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। ধন্যবাদ।